আসসালামু আলাইকুম everyone, I hope all of are well. আপনারা জানেন 2023, 2023-ও আমার একটা পেজ খুলছিলাম, যদিও পেজও কন্টিনিউয়াসলি ভিডিও দিতাম পারছি না, বাট এখন ট্রাই করো আমি জায়গা থেকে বেস্ট ডেইলি একটা ভিডিও দেওয়ার। তো যাই হোক, এখনও ডেইলি কন্টিনিউয়াসলি ট্রাই করলাম ভিডিও দেওয়ার। তো এখন হঠাৎ করে হুট করে চিন্তা করলাম যে না, একটা মাইক্রোফোন কেনা দরকার। মাইক্রোফোনটা আছিল প্রায় বা 15 থেকে 20 দিন আগে মাইক্রোফোনটা আমি কিনছি। মাইক্রোফোনটা অইল গিয়া কাভারটা আপনারা দেখাইলাম। মাইক্রোফোনটার নাম আছিল F11-2। দুইটা মাইক্রোফোন আমার কাছে, এর একটা, এর একটা, দুইটা। তো মাইক্রোফোন হঠাৎ করে বুঝি না সাউন্ড কোয়ালিটিটা কই যায়, তো আমি আবার গুতাই গাতাই আনি। আপনারা ট্রাই করবা আনলে বালা দেখা মাইক্রোফোন কিনার। আমার মাইক্রোফোন এটা আসলে খুব বালা নায়, খুব বালা নায়, এটা কওয়া যাইতো নায়। আসলে মাঝে মাঝে হঠাৎ করে দেখা যায় মাইক্রোফোনের সাউন্ডটা আয় না, যায় না আমার জোর মাঝে। এই সময় ভিডিও রেকর্ড করি, এই সময় সাউন্ডটা আয় না। তো আপনারা ট্রাই করবা F11-2, আপনারা এই মাইক্রোফোনটা আনবেন, এর কাভার আপনারা দেখতা পাররা। আর যদি আমি পরে পেজর, আমি যে পেজ থেকে কিনছিলাম ফেসবুক পেজ, ও পেজর যারা ওনার তারার লগে আমি কন্ট্যাক্ট করার টেক্সট দিছি, এরপর হোয়াটসঅ্যাপও টেক্সট দিছি, কিন্তু পরবর্তী সময় তারা আমার লগে কোনো রেসপন্স করছইন না, ফোনও ধরছইন না, ফোনও ঘুরাইছইন না, আর পেজও তো কোনো টেক্সটের অ্যান্সার দিছইন না। তাই আশা করাম তা আপনারা ইটা প্রোডাক্ট থাকি সাবধান থাকবা আর ইটা প্রোডাক্ট কিনবা না। Okay, thank you.